আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মৃত ব্যক্তির সোয়াবের জন্য আমরা দেখে থাকি অনেকে অনেক কিছু করে থাকে। মিলাদ, কুলখানি, গরু ছাগল মেরে মানুষের দাওয়াত দেওয়া, অনেকভাবেই মানুষ আমজাম করে থাকে মৃত ব্যক্তির সোয়াব পৌঁছানোর জন্য। আসলে প্রকৃতভাবে এর বিধানটা কি? মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানোর মাধ্যম কি? আর সর্বোত্তম ব্যবস্থা হলো সেটাই বা কি? সদকা, সদকায়ে জারিয়া। মৃত ব্যক্তির উদ্দেশ্য মিলাদ বা কুলখানি, এগুলো ইসলামিক কোনো বিধান না, এভাবে সোয়াব পৌঁছানো যায় না। কোরআন হাদিস থেকে এমন কোনো স্বীকৃতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। আসুন মৃত ব্যক্তির সোয়াব পৌঁছানোর বিষয়ে আমরা হাদিস জানব। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মু সাদ অর্থাৎ আমার মা মৃত্যুবরণ করেছে, তার মাগফিরাতের জন্য কোন ধরনের দান সাদকা, কিভাবে দান সাদকা করলে তার মাগফিরাত হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি। এত বড় একটা প্রশ্নে রাসূল বললেন পানি। কথা শুনে সাদ কূপ খনন করলেন এবং বললেন, এ কূপ উম্মু সাদ রাদিয়াল্লাহু আনহুর জন্য সদকা। তাহলে আমরা হাদিস থেকে বুঝতে পারলাম, মিলাদ কুলখানি যা করে থাকে মানুষ, এগুলো মৃত ব্যক্তির সোয়াবের কোনো কিছুই হবে না, সোয়াব পৌঁছবে না। সদকা, সদকায়ে জারিয়া। সাদ তার মায়ের জন্য কূপ খনন করে দিয়ে বললেন, এটা উম্মে সাদের সদকা হিসাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ এবং কোরআন হাদিস মেনে চলার তৌফিক দান করুন। আমরা যেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে বেহুদা খরচ না হয়ে যায়, আমাদের যেন কোনো লাভ হবে এমন কাজ আমরা করব, সেটা কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। এটাই বাস্তবতা। ইসলাম কখনো মন গড়া কিছু দিয়ে চলে না, যেটা খরচ হয়ে যাবে কিন্তু লাভ হবে না, এটা আমরা কখনোই যেন করব না। আল্লাহ আমাদেরকে হাদিস মেনে চলার তৌফিক দান করুন, আমিন। হাদিসটি মিশকাত 1912, আবু দাউদ 1681, নাসাই 3664, সৈয়দ তারগিব 962 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।